ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা বিশাখান্বিতং চ।
হরি বল, হরি বল।
হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
কোন রকমে একটা করো, বেলা বাইচা গেছে মানে।
এটা আবার 12টা হতে হবে।
আরো গান হবে আষ্টটা।
তোরা খালি টাইমি গনস, টাইমি গনস, মরার দিন ঘুরে যেতেছে।
আসলে তো কথাটা ঠিক।
কর্মযোগ তৃতীয় অধ্যায়।
একদিন যায় একদিনের আয়ু কমতে আছে।
ইন্দ্রিয়াণি মনোবুদ্ধি অস্য অধিষ্ঠানম
আচ্ছা বলছি।
যেদিন জন্ম হয়েছে জন্ম যখন হয়েছে
উচ্যতে। এতে বিমোহতি এস গানম আবৃত দেহিন্নম। সেই কাম অধিষ্ঠিত ইন্দ্রিয়াদি মনে বুদ্ধিতে বসিয়া আঁকে নিখিল ভুবনে। বদ্ধ জীব সেই কারণ দেহ অভিমানী, স্বতন্ত্রেরও ব্যবহার নাহি জানে জ্ঞানী। ইন্দ্রিয়সমূহ মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। এ ইন্দ্রিয় আদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে, তাকে বিভ্রান্ত করে। তাৎপর্য, বদ্ধ জীবাত্মার দেহের ভিন্ন ভিন্ন গুরুত্বপূর্ণ অংশতে শত্রু অধিকার করে বসেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই সমস্ত অংশের কথা ইঙ্গিতে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, যাতে আমরা সেই শত্রুকে পরাভূত করতে পারি। ইন্দ্রিয় আদির সমস্ত কার্যকলাপের কেন্দ্রে কেন্দ্রে হচ্ছে মন, কেন্দ্র হচ্ছে মন। তাই মন হচ্ছে সমস্ত ইন্দ্রিয় সুখ ভোগ করার বাসনার কেন্দ্রস্থল। তাই যখন আমরা ইন্দ্রিয় উপভোগের কথা শুনি, তখন স্বভাবতই মন ইন্দ্রিয় তৃপ্তির সকল প্রকার চিন্তা ভাবনার আশ্রয়স্থল হয়ে ওঠে ও তারই ফলে মন ও ইন্দ্রিয়গুলি হয়ে ওঠে কাম প্রবৃত্তির আধার। এরপরে বুদ্ধি বিভাগটি হয় এই সমস্ত কাম প্রবৃত্তির রাজধানী। বুদ্ধি হচ্ছে আত্মার সবচাইতে অন্তরঙ্গ প্রতিবেশী। এই বুদ্ধি যখন কামের দ্বারা উন্মাদ হয়ে ওঠে, তখন সেই আত্মাকে অহংকারের সঞ্চার করে, যার ফলে আত্মা জড় ইন্দ্রিয় ও মনের সঙ্গে জড়িয়ে জড়িয়ে গিয়ে জড়ের মাঝে তার স্বরূপ অন্বেষণ করে। জড় ইন্দ্রিয় সুখে প্রকৃত সুখ বলে মনে করে। আত্মা তখন তা উপভোগ করতে মত্ত হয়ে ওঠে। শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধ 86 নম্বর অধ্যায়, 84 নম্বর অধ্যায় 13 নম্বর শ্লোকে আত্মার এই আত্মবিস্মৃতিকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে। ইয়স্যাত্মবুদ্ধি কনুপে ত্রিধাতুকে শ্রদ্ধেয় কলত্রায় দোষ ভৌম ইজ্জয়দি ইয়তি বুদ্ধি সলিলে ন কহি
বাইরে যাবা,
চিত জনেষু
থাকবা।
ভিয়েজ্ঞেষু স এব গুরক্ষ। যে ত্রিধাতু সমন্বিত এই জড়দেহকে পরম প্রেমাসম্পদ আত্মা,
এই
যে ত্রিধাতু সমন্বিত এই জড়দেহকে পরম প্রেমাসম্পদ আত্মা শ্রী স্ত্রী পুত্রাধিকে আত্মীয় পার্থিব জন্মস্থানকে পূজনীয় মনে করে এবং তীর্থস্থানে গিয়ে কেবলমাত্র নদীতে স্নান করে সেরে চলে আসে, কিন্তু পারমার্থিক জ্ঞান সম্পূর্ণ সেখানকার মানুষদের সঙ্গে ভগবত তত্ত্ব আলোচনা করে না। সে একটি গাধা অথবা গরু। আর কি পাঠ হবে?
হুম
হবে হবে
আর একটা পাঠ করি।
হুম হুম।
হবে।
কি রে, পাঠ শোনার কারো কোনো আগ্রহ নাই।
এটি কি গান্ধী না বান্দি?
না, মনে হয় না আমি এই পাঠ শেষ করে যেতে পারবো, এর আগে মনে হয় যাব বই যে কালি করে যেতাম না।
এটি বান্দি, এটি কি গান্ধী লোক?
আমি পৃথিবীতে চলে যাবো, এই বই থাকবো খালি করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দাঁড়ান জামাই, মাহাতোড়া বেরোলি।
জায়গা।
আচ্ছা জামাই কেমবে কেমবে এমনি চালাইছিলেন?
গোবিন্দ টাইনা লইছে
মলিনে মোচনম পুংসাম জলস্নানম
কেমবে কেমবে কি
না মাঝে যে 2 সপ্তাহ তো বাদ গেছে, 3-4 সপ্তাহ বাদ গেছে।
দিনে দিনে সগৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম।
বেশি আছে।
প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবত গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়।
জামাই আবার বেড়াইতেও গেছিল। অসুস্থ তো এরা মাঝখানে হয়েছে কেন জামাই? এক মাসের উপরে হয়েছে অসুস্থ হয়েছে।
জল খাইবা দিয়া। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রেমানন্দে হরি হরি
ভগবদ গীতা প্রেমানন্দে হরি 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 বল।
বল।
জুস বানাইবা।
এদিকে আয়ো, এদিকে আয়ো। কাকু এনে আয়।
আনন্দে।
হরি হরি বল।